হ্যালো ভিউয়ার্স, বর্তমান সোনালী আঁশ পাটের দাম আবারও প্রতি মণে 400 টাকা করে বাড়িয়েছে। এখন আমরা জানতে পেরেছি সোনালী আঁশ পাটের দাম বৃদ্ধি হবে। আপনারা কোনো টেনশন করেন না, বাংলাদেশের সরকার যে কোনো উদ্যোগ নিয়েছে, অবশ্যই আমাদের দেশে সোনালী আঁশ পাটের দাম বাড়বে। বর্তমান বাংলাদেশের পাটের দাম ক টাকা করে কোন জেলায় চলছে সেগুলো সম্পর্কে আমি জানিয়ে দিই। প্রত্যেকটা জেলায় বাড়তি বাজার, যদিও এ দাম থাকে বাড়তি বাজার বললে হবে না, তবুও যে দামে বেচাকেনা হচ্ছে সাধারণ চাষিদের খুচরা টাকা এবং পাট বোনার এবং লেবার খাটানো সেগুলোও হচ্ছে না, একথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। বর্তমান ব্যবসায়িকরা কি জানাচ্ছে, যদি বাংলাদেশে যদি বিদেশে পাট রপ্তানিত হয় তাহলে বাংলাদেশের সোনালী আঁশ পাট যদি বিদেশে রপ্তানি হয় তাহলে সাধারণ চাষিরাও দাম পাবে, সাধারণ ব্যবসায়িকরাও দাম পাবে এবং কি বড় বড় বিজনেসম্যান ভাইরাও দাম পাবে এবং বাংলাদেশের যে আবদার যে প্রত্যেকটা ঝুট মিল যেন অবশ্যই চালু করে দেয়, সরকারি বেসরকারি আধা সরকারি যেগুলো আছে না কেন, যে বাংলাদেশের ঝুট মিল যেন অবশ্যই চালু করে। বর্তমানে কোন জেলায় কত টাকা বাজার সে সম্পর্কেও জানিয়ে থাকে। বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি বিদেশে পাট রপ্তানিত করে সরাসরি, যেমন বাংলাদেশ পাকিস্তানে, চীনে এবং অন্যান্য দেশে যদিও রপ্তানিত করে থাকে, তাহলে অবশ্যই বাংলাদেশের সুতা এবং চামড়া অবশ্যই দাম হয়ে যাবে। বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যদি দাম পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে হয়তো চাষিরা আবার ঘুরে তাকাবে, না হলে হয়তো তাকাবে না, এই কথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। বর্তমান বাংলাদেশের অবস্থা কোথায় দাঁড়িয়ে আছে? বাংলাদেশে যদিও সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ দাম পাচ্ছে না সাধারণ চাষিরা, কিন্তু বর্তমান কোন জেলায় কত টাকা বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে আমি আপনাদের মাঝে এখন কথা বলবো। বাংলাদেশের যেমন ঢাকায় পাট বেচা কেনা হচ্ছে, খুলনা মেলে পাট বেচা, ঝুট মেলে পাট বেচা কেনা হচ্ছে এবং বাংলাদেশের ফরিদপুরে সর্বনিম্ন সর্বমানের যেখানে পাট পাওয়া যায় ফরিদপুর, সেখানে কত করে বেচা কেনা হচ্ছে। ভালো মানের পাটটা ভালো দাম দিচ্ছে ফরিদপুরে, চারের নিচে চারের উপরে বেচা কেনা হচ্ছে ভালো মানের নাম পটের উপর গ্রেড করে। বর্তমান বাংলাদেশের ফরিদপুরের পাটের সব জেলায়, ফরিদপুরের পাটের সব জেলায় যায় এবং বাংলাদেশের ফরিদপুরের পাটের সব জেলার চাহিদাও বেশি। বর্তমান বাংলাদেশের চাহিদা কোন জেলায় কোন জেলার তথ্য জানিয়ে থাকি। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার পাটের স্থায়িত্ব যে পাট বেচাকেনা হয়েছিল 2800 3000, সেটা 3200 ছাড়িয়ে চলে যাচ্ছে বাংলাদেশের ভালো মানের পাটটা। বর্তমান বাংলাদেশের পাবনা জেলায় পাটের স্থায়িত্ব যাই হোক দাম আছে, কিন্তু বাংলাদেশের সর্বস্থায়িত্ব কুষ্টিয়া জেলার পাটের স্থায়িত্ব দাম পায় না, সাধারণ চাষিরাও পায় না, ব্যবসায়িকরাও পাচ্ছে না। বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে পাটের যদিও পাটের 3000 3500 টাকা যদিও মন হয়, তাহলে হয়তো বাংলাদেশের সাধারণ কুষ্টিয়া জেলার চাষিদের কিছু পরিমাণ টাকা থাকতে পারে এবং কি গায়ে গায়ে শোধ হয়, একথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। তারা বলছে পাটে পর্যাপ্ত পরিমাণ খরচ, কিন্তু 6 থেকে 7 মণ পাট হয়, কিন্তু পাটে ন্যায্য পরিমাণ দাম পায় না।
অনেক টাকা খরচের দিকে একদম হয়ে যায়, এ কথাও জানাচ্ছে সাধারণ চাষিরা। বর্তমান এক বিঘা জমিতে যারা জানাচ্ছে 30 থেকে 35 হাজার টাকা খরচ, কিন্তু 7 থেকে 8 মণ পাটের দাম কয় টাকা আসে আপনারা হিসাব করে একটা ন্যায্য পরিমাণ সরকারের জন্য দাম ফেলে। যদিও 3,000 করে হয়, 3 7 21,000 টাকা হয় এক বিঘা জমিতে, কিন্তু খরচের খাতটাও অনেক বেশি। কিন্তু এটা যদিও হিসাব করে সত্যি কথা যে 35 থেকে 35 হাজার টাকা খরচ হয় তার টোটাল থেকে সার দেওয়া আগাছা দমন করা পর্যন্ত। বাংলাদেশের পাটের দাম তারা চাচ্ছে, যদিও তারা ন্যায্য পরিমাণ চাচ্ছে, তারা হিসাব করতে চাচ্ছে যে হিসাব করে বলছে যে কোন জেলায় কত টাকা করে খরচ হচ্ছে সে সম্পর্কে জানি, তারপরে ন্যায্য পরিমাণ দাম দাও, একথা জানাচ্ছে। বর্তমান বাংলাদেশের সাধারণ চাষিরা একথা জানাচ্ছে, ন্যায্য পরিমাণ কোন জেলায় কত টাকা করে দাম দেওয়া দরকার সে জেলায় 7 টাকা করে সোনালী আঁশ পাট দাম দাও। কুষ্টিয়া জেলা পাট বেচা কেনা হচ্ছে এখন খুচরা বেচা কেনা হচ্ছে 22, 23, 24 এর ভিতরে পাট পাওয়া যাচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট। কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার পাট পাওয়া যাচ্ছে, কিন্তু তারপরেও তারা অভাবগ্রস্ত হলো পাট বিক্রয় করে দিচ্ছে। তারা পাট বেশি বুনে নেয়, 10 থেকে 15% পাট আছে কুষ্টিয়া জেলা। একথা আমরা প্রত্যেক দিনই জানিয়ে থাকি বাংলাদেশের সাধারণ মানুষদের এবং বড় বড় ব্যবসায়িক এবং এক একজনে এক এক রকম কমেন্ট করে থাকেন। অবশ্যই যদি কোনো জেলার পাটের তথ্য যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি এখনই সরাসরি আপনাদের মাঝে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। বাংলাদেশের পাট আবারও দাম।